তোমরা শুনে খুশি হবা এই যে garena free fire এমন একটা উদ্যোগ নিতে চলেছে, আর সে উদ্যোগে গাইজ আমরা কিন্তু garena free fire অনেক হেল্প করব এবং গাইজ আমাদেরকে হেল্প করা লাগবে শুধু তোমাদের। তোমরা হয়তো বা জানো আমাদের গ্রামের মধ্যে অনেক হ্যাকারের জন্ম নিয়েছে, তো হ্যাকারের বংশ নির্বংশ করার জন্যই কিন্তু মূলত আজকের এই ভিডিওটা। যে সকল বন্ধুরা উল্টা পাল্টা মাধ্যমে গেম প্লে করো, যদি ঠিকঠাক ভাবে গেম খেলতে চাও খেলতে পারবা, যদি ঠিকঠাক ভাবে গেম খেলতে না চাও তাহলে ভাই আমাদের আসলে কিছু করার নাই। কেননা free fire থেকে বিশাল বড় একটা উদ্যোগ নিয়েছে। ফ্রি ফায়ারের যত হ্যাকার আছে সব হ্যাকারের বংশ একদম নির্বংশ করে দিবে, তাও আবার আমাদের মাধ্যমে, আর আমরা করব সেটা তোমাদের মাধ্যমে। তোমরা আমার এই ভিডিওটা দেখতাছো, হয়তোবা এখন পর্যন্ত ক্লিয়ার হওনি যে কিভাবে হ্যাকারের বংশ নির্বংশ হবে। প্রতিদিন প্রতিনিয়ত ম্যাচে উল্টাপাল্টা প্লেয়ার পরে তোমাদের প্রচুর পরিমাণ বিরক্ত করে। আর যারা পিসি প্লেয়ার আছো, যারা পিসি লবিতে খেলো, মানে তাদের কথা তো আর কিছু বলবোই না। কারণ free fire থেকে যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগটা কিন্তু পিসি প্লেয়ারদের জন্য অনেকটা ভালো হতে চলেছে। এবং যারা মোবাইল দিয়ে গেম প্লে করো, পিসি প্লেয়ারের লবিতে গিয়ে তোমরা খেলতে চাও, খেলতে পারো না, খেলতে গেলে মানে বিরক্ত বোধ করো, এই বিরক্ত বোধ আর হবে না। তো গাইজ আমরা হচ্ছে ভিডিওর মেইন পয়েন্টে যাই। প্রতিদিন প্রতিনিয়ত garena free fire থেকে ইভেন্ট দিবে, আপডেট হবে, আপডেটের সাথে সাথে আমাদেরকে আপডেট করে নিবে, আমরা সকলেই আপডেট হয়ে যাব। তোমরা হয়তো বা সবাই কম বেশি জানো। এখন কথা হচ্ছে গাইজ আমরা কিভাবে হ্যাকারের বংশ নির্বংশ করব সে বিষয়ে তোমাদের সাথে একটু আলোচনা করি। তোমরা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছো, তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটা উড়াদুরা শেয়ার করবা, কারণ তোমাদের একটা শেয়ারে তোমাদেরই কোনো না কোনো বন্ধুর কেয়ার হবে, এতটুকু গ্যারান্টি দিচ্ছি আমি তোমাদের ভাই fight2kill. তো গাইজ এখন আসা যাক কিভাবে garena free fire থেকে উদ্যোগ নিয়েছে আর কি উদ্যোগে গেমার মধ্যে সকল হ্যাকার একদম নির্বংশ হয়ে যাবে, আর নির্বংশ কিভাবে হবে সে বিষয়টাই তোমাদেরকে একটু ক্লিয়ার করি। গাইজ তোমরা হয়তো বা সবাই জানো আমাদের এই গেমটাতে পিসি লবিতে যদি কোনো পিসি প্লেয়ার ম্যাচ স্টার্ট দেয়, তার ম্যাচে কিন্তু উল্টাপাল্টা প্লেয়ার পড়ে এবং তাদের গেম খেলতে অনেকটা প্রবলেম হয়। আর তাদের প্রবলেমগুলো সলভ করার জন্যই কিন্তু garena free fire কাজ করতেছে। এবং গাইজ একটা তদন্ত টিম করছে এবং সে টিমে গাইজ garena free fire আমারেও রাখছে, আমিও garena free ফায়ারে হেল্প করব আমাদের এই গেমের মধ্যে যে সকল উল্টাপাল্টা প্লেয়ার আছে তাদের বংশ নির্বংশ করার জন্য। এখন গাইজ তো গাইজ আমরা কিভাবে স্টেপ নিব আর কিভাবে ফ্রি ফায়ারে হেল্প করব সে বিষয়টা তোমাদের সাথে একটু শেয়ার করি। গাইজ আমাদের ম্যাচে যদি কোনো হ্যাকার পড়ে, হ্যাকারের ইউআইডিটা কপি করে নিব এবং গাইজ হ্যাকার যেই সত্যিই হ্যাক করে গেম প্লে করতেছে ওইটা জাস্ট একটা ক্লিপ নিব। এবং হ্যাকার যদি গাইজ লিডার বোর্ডে থাকে র্যাঙ্কের বা সিএস র্যাঙ্কের, এগুলাও আমরা স্ক্রিনশট নিব। এবং হ্যাকার যদি তার টিমমেটদের নিয়ে গেম প্লে করে, মানে বিষয়টা এমন, আমি একটু ক্লিয়ার করে দিই, যদি তোমাদের মধ্যে কেউ র্যাঙ্ক পুশ দেওয়ার জন্য হ্যাকারের সাহায্য নাও, নিয়ে তোমরা র্যাঙ্ক পুশ দিতেছো, সো গাইজ তোমাদের ফুল স্কোয়াডের ইউআইডি যদি আমরা কপি করে নিই আর কপি করার পরে সেটা যদি garena free ফায়ারের কাছে সাবমিট করি, garena free fire আমাদের এই ইউআইডিগুলা এক নজরে চেক করবে আর একদম হ্যাকারের বংশ নির্বংশ করে দিবে। মানে হ্যাকার তো যাবেই, সাথে হ্যাকারের বংশটাও চলে যাবে। হ্যাকারের বংশের মধ্যে তোমরাও থাকতে পারো ভাই, কারণ তোমরা অনেকেই র্যাঙ্ক পুশ করো। সুতরাং গাইস তোমাদের বলতাছি, তোমরা যদি এ ধরনের কাজ কেউ করে থাকো, এগুলা থেকে তোমরা এখনই বিরত হও, এটাই সবচেয়ে বেশি বেটার হবে। যদি আমাদের তদন্ত কমিটির যে টিম, এই টিমের কারোর চোখে ভাই হ্যাকারের বংশ বা হ্যাকারের কারোর ইউআইডি বা সত্যি হ্যাক করে গেম প্লে করতেছে, এগুলা যদি পড়ে যায় তাইলে ভাই তোমার free fire আইডিটা কেউ আর বাঁচাইতে পারবে না, এতটুকু গ্যারান্টি দিচ্ছি আমি তোমাদের ভাই। এখন গাইজ আসা যাক এই বিষয়টাই, কারণ ফ্রি ফায়ারের কি লাভ হবে এবং আমাদের কি লাভ হবে এবং তোমাদের কি লাভ হবে। সো গাইজ হ্যাকার যখন গেম থেকে নির্বংশ হয়ে যাবে, আসলে এটা গারেনা ফ্রি ফায়ারের লাভ আছে কি নাই জানি না, কিন্তু গাইজ তোমরা যারা গেম প্লে করো তোমরা আরামসে গেম প্লে করতে পারবা, কোনো প্রকার পেন থাকবে না তোমাদের মাথায়। সুতরাং এখানে কিন্তু তোমাদের লাভটাই বেশি। এখন গাইজ আসা যাক তোমরা আমাদের কিভাবে হেল্প করবা। তোমাদের প্রত্যেককে আমি অনুরোধ করব সকলে আমার এই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবা, এবং গাইজ তোমরা যে সকল বন্ধুরা ভিডিওটা দেখতেছো, ভিডিওটা তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, তাতে হ্যাকারের বংশ নির্বংশ আমরা কিন্তু করে দিতে পারবো তোমাদের একটা একটা হেল্পে। এবং গাইস ইউআইডি স্ক্রিনশট এগুলো তো সব আমরা সাবমিট করব, তোমরা তো সাবমিট করতে পারবে না, কিন্তু গাইস তোমরা এই জিনিসগুলো আমাদের কাছে দিতে পারবা। আর কিভাবে দিবা সেই বিষয়টা কিন্তু আমি নেক্সট ভিডিওতে তোমাদের মাঝে জানাই দিব যে তোমরা সেই ইউআইডিগুলা কিভাবে আমারে দিবা। এটা কিন্তু গাইস তোমরা শুধু আমারে হেল্প করতে পারতাছো, হ্যাঁ, তো আমি তোমাদের কাছ থেকে হেল্প নিব। জাস্ট আমাদের এই ভিডিওতে তোমরা সকলেই পাঁচ কে রিয়াক্ট ডান করে দিবা। আমি দেখতে চাই যে তোমরা আসলেও হ্যাকারের বংশ নির্বংশ করার জন্য আমাদেরকে হেল্প করতে চাও নাকি। আমার এই ভিডিওতে যদি গাইস পাঁচ কে রিয়াক্ট, যদিও একদম কম রিয়াক্ট, তারপর আমি পাঁচ কে রিয়াক্টের টার্গেট দিলাম, পাঁচ কে রিয়াক্ট যদি ডান করতে পারো, আমি তোমাদের কাছ থেকে ইউআইডিগুলো কালেক্ট করব এবং তোমাদের কাছ থেকে হ্যাকারের ভিডিওগুলো কালেক্ট করব। সেক্ষেত্রে কিন্তু গাইস তোমাদের কথার উপরে ডিপেন্ড করেও হ্যাকারের আইডি এবং হ্যাকারের বংশ নির্বংশ করা সম্ভব, একদমই সম্ভব, তাও আবার আমাদের মাধ্যমে তোমরা এটা করতে পারবা। সো গাইজ এখন আসা যাক আমরা কাদের কাদের আইডিগুলো কালেক্ট করবো আর কাদের কাদের আইডিগুলো গারেনার কাছে পাঠাবো। শুধু গাইজ এখানে আইডি বলা ভুল, যদি কোনো হ্যাকার স্ট্রিমার হয়ে থাকে, যদি কোনো হ্যাকার ইউটিউবার হয়ে থাকে, তাদের ইউটিউব চ্যানেল সহ এই ফেসবুকের পেজ সহ সব কিছুই কিন্তু ধ্বংস করে দিবে garena free fire থেকে। জাস্ট আমরা একটা মাধ্যম, আমরা একটা সোর্স, জাস্ট garena free ফায়ারের কাছে এগুলো সাবমিট করব, তাও আবার প্রমাণ নিয়ে, মানে কোনো প্রকার প্রমাণ ছাড়া যে আমরা কাজ করব তাইলে কিন্তু ভাই হবে না। হ্যাঁ, সুতরাং তোমরা যে সকল বন্ধুরা আমাদের ভিডিও দেখতেছো, তোমাদের সামনে যদি কোনো হ্যাকারের ভিডিও চলে আসে ভাই, যে কেউ হ্যাক করে গেম প্লে করতেছে, সেটা আবার বড়াই করে ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় আপলোড করতেছে, এগুলার লিঙ্ক তোমরা কপি করে আমাদের ইমেলের মাধ্যমে তোমরা দিতে পারো ভাই, ইমেলের মাধ্যমে এখন দিতে পারো, আমি ইমেলের মাধ্যমে এইগুলা কালেক্ট করবো। কিন্তু গাইজ যারা হ্যাক করে গেম প্লে করতেছে, গেমিং ভিডিও, তারপরে ইউআইডি, স্ক্রিনশট, এইগুলো তোমরা আমার ইমেলে দিও না। এগুলা নেওয়ার জন্য আমি তোমাদেরকে একটা টাস্ক দিয়েছি, টাস্কটা জাস্ট কমপ্লিট করো, পাঁচ হাজার লাইক ডান করো। তারপরে কিভাবে এগুলা কালেক্ট করব সেই স্টেপ নিয়েও ভিডিও কিন্তু আমি তোমাদের মাঝে আপলোড করব। এখন শুধু ফেসবুকের লিঙ্ক এবং গ্যাস ইউটিউবের লিঙ্ক এবং গ্যাস টিকটকের লিঙ্ক এগুলো তোমরা আমাদের ইমেলে সাবমিট করতে পারো। এগুলো কিন্তু আমরা গারেনা ফ্রি ফায়ারের কাছে পাঠাতে পারি, কারণ অনেকেই গেমটারে নষ্ট করার চেষ্টা করতেছে। দেখো ভাই, গেমটা হচ্ছে একটা ইমোশনের জায়গা। তোমরা হয়তো বা অনেকেই নতুন প্লেয়ার আসছো, যারা নতুন প্লেয়ার আসছো তারা হয়তো বা ইমোশন জিনিসটা বোঝো না। যখন বাংলাদেশে করোনা মহামারীতে সবাই ঘরে বসেছিল, আমাদের মতন ভাই ব্রাদার এরা কিন্তু এই free fire গেমটা খেলে অনেকটা সময় পার করতে পেরেছিল এবং এই সময়টা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারাও কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করে সফলতার এক ধাপে আগিয়েও আসছে। সুতরাং গাইজ তোমাদের আমি আবারও বলতেছি, গেমটারে কেউ নষ্ট করার চেষ্টা করো না, গেমটারে গেমটার মতন থাকতে দাও। সত্যি এটা একটা ইমোশনের জায়গা। আমরা যদি দেখি যে আমাদের গেমটাকে কেউ নষ্ট করতেছে, তাহলে গাইজ আমরা তো আমাদের জায়গা থেকে কঠোর পদক্ষেপ নিব, এটা স্বাভাবিক। যাই গাইজ, আজকের ভিডিওটা জাস্ট তোমাদের একটা মেসেজ ছিল, I think মেসেজটা পেয়ে গেছো। সামনে আরো একটা ভিডিও আসবে, আমি লাইভ প্রমাণে হ্যাকারের আইডি ব্যান করাবো এবং গাইজ গারেনা ফ্রি ফায়ারের কাছে সাবমিট করব এবং গাইজ তোমরা কিভাবে আমাদের কাছে হ্যাকারের ইউআইডি গুলা এবং স্ক্রিনশট এবং ভিডিওগুলা দিবা সে বিষয় নিয়ে কিন্তু আমরা পরে আরেকটা ভিডিও তৈরি করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।